হ্যাঁ, ভাইরাস
মানে সব জাতকে।
গাছ লাগাইছি, এই ডান্ডা আছে না গাছের সামনে, এই ডান্ডা।
দর্শক, আমরা অলরেডি একটা করলা জমিতে চলে যাচ্ছি, সাথে আপনিও আসছেন, আমাদের সাথে আপনিও চলে আসছেন, মানে আমাদের ভিডিওতে আসা মানে আপনিও এই জমিতেই চলে আসছেন। তো আমরা আজকে একটা স্পেশাল করলার জাত নিয়ে কথা বলবো। কেন স্পেশাল বললাম তার আগে আমি আপনাদেরকেই দেখাতে চাচ্ছি স্পেশাল কেন বললাম, কিন্তু তার আগে আমরা একটু ওনাদের সাথে একটু পরিচয় হয়ে নেব। উনি হচ্ছেন এই জমির মালিক। ভাই, আপনার নামটা?
আসসালামু আলাইকুম, আমার নাম জাহিদ হোসেন।
ওনার নাম হচ্ছে জাহিদ হাসান। আমরা আছি দেবিদ্বার উপজেলায়, কুমিল্লা জেলায়। আপনার নাম?
আমি মোহাম্মদ মোবারক হোসেন, মালিক সীড, কুমিল্লা।
উনি হচ্ছেন মোবারক হোসেন, এয়ার মালিক সীড, কুমিল্লা। ভ্যারাইটি ভ্যারাইটিটা মূলত এই করলার ভ্যারাইটিটা মূলত ওনাদের। বাই আচ্ছা, রাইডার, করলার জাতের নাম হচ্ছে রাইডার।
এটা হচ্ছে রাইডার করলা।
আচ্ছা, কেন এটা স্পেশাল আমরা কৃষকের মুখে শোনার আগে আমরা একটু ইন্ডিভিজুয়ালি দেখাতে যাচ্ছি। আপনারা খেয়াল করে দেখেন, এখানে করলা দেখা যাচ্ছে, একটু এদিকে দেখান তো ভাইজান, দেখা যাচ্ছে? এইখানে দেখান তো একটু। আচ্ছা, এইখানেও আছে,
পেছনে অনেকগুলো আছে,
এই জায়গায়ও আছে। আপনার এই পাশে একটু দেখান। দর্শক, আপনারা অলরেডি বুঝতে পারছেন যে এটা কেন স্পেশাল।
এদিকে এদিকে অনেকগুলো দেখা যাচ্ছে। এই যে
আচ্ছা, আমরা একটু কৃষকের কাছে মানে জানতে চাবো
জি
যে বীজটা উনি কিভাবে পাইছেন এবং এখন পর্যন্ত উনি এই বীজের করলা ফলনে উনি সন্তুষ্ট কিনা। বলেন, একটু জোরে বলবেন।
ভাই এটা আমি ভাই পাইছি, এটা সরকারি অফিস থেকে দিচ্ছে, বলছে যে ইয়ারমার্ক সিডার মোটামুটি ইনশাল্লাহ ভালোই, কারণ এটা প্রায় বেচা গোনা গেছে গা, মনে করতেছে নাকি নতুন, প্রায় বেচা গোনা গেছে গা।
আচ্ছা আচ্ছা
আর আমি অনেক বছর আগে লাগাইছি, অনেকবার সবসময় লাগাই, কিন্তু এরকম বীজ পড়ছে না ইনশাল্লাহ।
আচ্ছা
এখন বীজটা সরকার দিতেছে ইয়ারমার্ক সিড, এটা অনেক ভালো
আচ্ছা দর্শক, উনি যেটা বলল, উনি এই বীজটা পাইছে স্থানীয় কৃষি অফিস থেকে, মানে উপজেলা কৃষি অফিস থেকে এই বীজটা ওনাকে দেওয়া হয়েছিল। সম্ভবত এটা কোনো প্রণোদনার বীজ ছিল এবং ওনার কাছে মেসেজ ছিল যেটা এয়ার মালিক সিডের বীজ।
জি
পরবর্তীতে আমরা এই জাতটা অনুসন্ধান করে জানতে পারছি এয়ার মালিক সিডের রাইডার, মানে জাতের নাম হচ্ছে রাইডার।
রাইডার।
এখন ওনার ভাষ্যমতে উনি যেটা বললেন যে উনি প্রতি বছর করলা চাষ করেন বাণিজ্যিকভাবে, কিন্তু এই জাতের মতো কোনো একটা জাত ওনার আগের সময়গুলোতে, বিগত সময়গুলোতে পড়ে নাই।
ছিল না
আচ্ছা, এই জমিটার বয়স কতদিন চলতেছে?
প্রায় চার মাস মতো, একশো বিশ দিন।
চার মাস রানিং চলতেছে।
একশো বিশ দিন।
আচ্ছা, চার মাস মানে একশো বিশ দিন। ফলন এটাতে কতদিন পর আসে? এক মিনিট,
পঞ্চাশ দিনের ভিতরে ফলন চলে আসে।
আচ্ছা, একশো বিশ দিনের মধ্যে যদি আপনার পঁয়তাল্লিশ দিনের পরে বা পঞ্চান্ন দিনের মধ্যে যদি ফলন আসে, তার মানে কি দেখা যাচ্ছে জানেন? উনি অলরেডি একশো বিশ দিন হলো এই করলাটা হারভেস্ট করতেছেন। একশো বিশ দিন মানে কয় মাস? ষাট ষাট একশো বিশ দিন, মানে দুই মাস উনি অলরেডি বিক্রি করতেছে।
চার মাস।
এটা হচ্ছে বিক্রির তৃতীয় মাস, তাই তো?
ঠিক
জি,
আচ্ছা, এখন কথা, চার মাস বয়সে করলা জমির গাছপালা ফলন এরকম আমরা বিভিন্ন মাঠ পর্যায়ে অনেক জায়গায় ঘুরি, এভাবে আমরাও দেখি না। আচ্ছা ভাই, এখন পর্যন্ত এই জমিতে কত মণ করলা বিক্রি করছেন একটা ধারণা?
মাশাআল্লাহ ভালোই বেচছি, কিন্তু আইডিয়া পাওয়া যাবে না, কিন্তু চল্লিশ মনে হয়, চল্লিশ মন প্লাস মনে হয়।
চল্লিশ মণ।
চল্লিশ মণ প্লাস,
আচ্ছা, উনি অলরেডি এই প্লট থেকে চল্লিশ মণ করলা বিক্রি করছেন। আপনার প্লটটার আয়তন সোজা হয়ে দাঁড়ান।
এটা পনেরো শতক,
হুম, পনেরো শতাংশ জমি থেকে উনি চল্লিশ মণ করলা বিক্রি করছেন।
পনেরো শতক।
সর্বোচ্চ রেট কত কত টাকা মণ ছিল আর সর্বনিম্ন কত পেয়েছেন একটা ধারণা?
প্রথম প্রথম কমে পাইছি, কিন্তু এখন রেট আশি থেকে নব্বই টাকা।
আশি টাকা নব্বই টাকা।
হুম, প্রথম ছিল পঞ্চাশ টাকা,
আচ্ছা, অন অ্যাভারেজে যদি আশি টাকা ধরি, পঞ্চাশশো বিক্রি করছেন।
পঞ্চাশ ষাট পঁয়ষট্টি।
আচ্ছা, তাহলে আমরা যদি ষাট টাকা থেকে সত্তর টাকা যদি অ্যাভারেজ ধরি, চার সাথে আঠাশ, মানে দুই হাজার আটশো টাকা মন দরে এই জমির করলা বিক্রি হয়েছে। নর্মাল ক্যালকুলেশন করলে দেখা যায় উনি যদি চল্লিশ মন করলা বিক্রি করে থাকে, তার মানে কত আসে এখানে? নব্বই হাজার টাকার মতো, এই তো নব্বই হাজার প্লাস।
নব্বই প্লাস। হ্যাঁ,
তো মাশাল্লাহ, সর্বশেষ জমির কন্ডিশন অনুযায়ী আমার যেটা মনে হচ্ছে উনি এই পনেরো শতাংশ জমি থেকে এক লক্ষ টাকার উপরে করলা বিক্রি করতে পারবেন বলে আমি আশা করতেছি। বাই রাইট?
ভাই রাইট, এটা এটা একটু অন্য জায়গায় তারাই ষাট টাকা, এটা দশ টাকা বিশ টাকা বেশি দেওয়া যায়, কারণ কালার একটু লম্বা, এটা
আচ্ছা,
কালার
বিশ টাকা বেশি পাওয়া যায়,
তো
কালারে এবং লম্বার কারণে
কালার লম্বা কারণে দশ টাকা বিশ টাকা বেশি পাওয়া যায়।
কালারটা হচ্ছে একেবারে চকচক।
দর্শকদের উদ্দেশ্যে মেসেজ হচ্ছে এটাই, ভালো জাত সবসময় আপনার কাঙ্ক্ষিত ফসল উৎপাদনের প্রধান, তো কতটা গুরুত্ব বহন করে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তো আমরা নেক্সট টাইম আপনাদের সাথে আবারও কোথাও দেখা হচ্ছে, আমাদের সাথেই থাকুন। ফাইনালি মোবারক ভাই কিছু বলেন তো, যে রাইডার করলার চাষাবাদে আপনার কোনো মানে পরামর্শ আছে কিনা কৃষকদের জন্য?
ইনশাল্লাহ। আচ্ছা, রাইডারটা হচ্ছে এমন একটা জাত, এটাতে ভাইরাস একেবারে নাই বললেই চলে।
আচ্ছা,
আমরা এই মুহূর্তে যা ভাইয়ের মুখেই শুনছি যে গাছের বয়স চার মাস, এই এই পর্যন্ত দেখেন গাছের মধ্যে কোনো ভাইরাস আমরা দেখিনি এখনো।
হুম হুম
হ্যাঁ, তারপর হচ্ছে এটার সাইজটা, সাইজটা একেবারে মিডিয়াম সাইজ।
হুম
এটা দেখতে মিডিয়াম হলেও এটা গা কিন্তু একেবারে ফাঁপা, ভিতরে মানে হার্ড আর কি।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন একটু টিপ দিয়ে দেখেন কত হার্ড। এই হার্ডের কারণে কিন্তু ভিতরে কোনো ফাঁপা জায়গা নাই।
আচ্ছা
হ্যাঁ, বীজ একেবারে কম, শুধু মাংসে ভরা।
হুম আচ্ছা
এটা পরিবহনে অনেক দূরে নেওয়া যায়।
আচ্ছা
আর হচ্ছে এটা গড়ে দুইটা তিনটা কেজি হয়ে যায়।
আচ্ছা, আমি একটু বলি।
জি,
আচ্ছা দর্শক, উনি যেটা বলতে চাচ্ছেন যে করলা যত বড় হয়ে যায় করলার গাটা বা ভেতরটা ফাঁপা হয়। আপনারা খেয়াল করে দেখেন এই করলাটার সাইজ, তো এখানে কিন্তু দেখাচ্ছে আগাগোড়া সমান এবং একটা স্মার্ট সাইজ, মানে এটা ফাঁপা না।
এটা অনেক টাইট দেখেন।
এই ফাঁপা না হওয়ার কারণে এই করলাটা যখন পরিপক্ক হবে তখনও দেখা যাবে করলাটা এই টাইট থাকবে। এই তো এই টাইট থাকার অর্থ হচ্ছে এটা আপনি সহজেই দূরবর্তী কোনো স্থানে বাজারজাত করতে পারবেন।
জি জি জি,
আমরা যদি আরও একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন এখানে কিন্তু আমাদের এখানে বাছাই করে আমরা দেখাচ্ছি না, সবগুলো সাইজ সমপর্যায়ের। আচ্ছা, এখানে যদি আপনারা দেখেন, এখানেও দেখেন সাইজ অনেক বড় হয়ে গেছে, বাট এখানে সাইজটা দেখেন একদম স্মার্ট সাইজ।
ভিতরেও আছে, হ্যাঁ আরো ভিতরেও আছে। এই যে আরো ভিতরেও দেখাইতে পারেন।
এই জায়গাও দেখেন স্মার্ট সাইজ, এই জায়গাও দেখেন স্মার্ট সাইজ। তার মানে কি, পারফেক্টলি যদি আপনি উৎপাদন করতে পারেন, এটা সাইজ নিয়ে আপনাকে হ্যাম্পারিং হতে পারে না। অনেক করলাতে আমি দেখেছি এত ঘন কাটা থাকে যে করলার শেপটাই মানে পছন্দের তালিকায় থাকে না, তারপরে কালারটা হয়ে যায় একদম ঘন কালো, এটাও মানুষ পছন্দ করে না। এখানে কালারের একটা বৈচিত্র্যতা আছে।
এটা পারফেক্ট কালার যেটা আছে।
আর সবচেয়ে বড় কথা, ফাইনালি দিন শেষে কৃষকের এক লাখ টাকা প্লাসের স্বপ্নটা কেন দেখাচ্ছি আমরা, দেখেন এখনো নতুন জিনিস আবার আসতেছে
হ্যাঁ, নতুন করে ফুল আসছে, কলি আসছে।
আসতেছে, বিক্রি চলতেছে, বয়স চলতেছে চার মাস। তো নেক্সট আপনাদের টার্গেট হবে, যদি করলা চাষ করেন অবশ্যই একটা ভালো জাত সিলেকশন করবেন, আর যদি ভালো জাত সিলেকশন করেন নিশ্চয়ই রাইডার রাইডার চাষ করতে পারেন এয়ার মালিক সিডের।
ইয়ার মালিক রাইডার চাষ করতে পারেন।
Thank you, দেখা হচ্ছে পরবর্তীতে আবার কোনো জমিতে।